প্রিন্স মামুনের উত্থান মূলত সোশ্যাল মিডিয়া টিকটক ও লাইকের সুবাদে বাংলাদেশে এসব অ্যাপ জনপ্রিয়তার পেছনে কিছুটা হলেও মামুনের ভূমিকা আছে নিজের করা মিউজিক ভিডিও সেখানে পোস্ট দিতেন মামুন সেখান থেকে তার পরিচিতি এবং জনপ্রিয়তা একটা সময়ে নাচ শিখেছিলেন মামুন সেই নাচের ভিডিও অনলাইনে শেয়ার দিতেন শেয়ার দিতেন অনেক মজার ভিডিও এক এক করে জুটে গেল অগণিত ভক্ত অনলাইন থেকে তার জনপ্রিয়তার ঢেউ এসে পড়লো অফলাইনেও বলা যায় বাংলাদেশের টিকটকারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই মামুন যার ফলোয়ার বা অনুসারীর সংখ্যাও অগণিত অল্প বয়সী এই টিকটকার মামুন মধ্যবয়সী এক নারী লাইলার প্রেমে পড়েন এরপর থেকে প্রিন্স মামুন ও লায়লা আক্তার টিকটকেও আলোচিত হয়ে পড়েন ফেসবুক ইউটিউবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে তারা বরাবরই আলোচনায় ছিলেন এই জুটি নানা সময়ে নানাভাবে আলোচিত হয়েছেন সমালোচিত হয়েছেন কখনো ঝগড়া করেছেন কখনো আবার টাকা অভিযোগ তুলেছেন লায়লা নিজেই আবার কখনো বিরুদ্ধে লায়লা অভিযোগ করেছেন শারীরিক নির্যাতনের আবার কদিন পরে তাদের দুজনকে একই প্ল্যাটফর্মে দেখা গেছে তবে এবার সব ছাড়িয়ে লায়লা মামুনির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন এবং বিয়ের প্রলোভন দেখিয়ে এই ধর্ষে লায়লা উল্লেখ করেছেন মামলার বাদী আব্দুল্লাল মামুন অর্থাৎ প্রিন্স মামুনের সঙ্গে তার তিন বছরের সম্পর্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয় পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে নানাভাবে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছেন এবং তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করেছেন লায়লা ওই অভিযোগে এও বলেছেন সবশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আবারও ধর্ষণ করেছেন পরবর্তী সময়ে তাকে বিয়ের কথা বললে মামুন ক্ষিপ্ত হয়ে যান এবং বিভিন্ন অশ্লীল ভাষায় মামুন লায়লাকে গালিগালাজ করে এবং মারধর করেন এমন অভিযোগেই লায়লা এই মামলার বিবরণীতে দিয়েছেন তবে সবচেয়ে মজার বিষয় হলো মাদারীপুরের একটি খামারে এবারের কোরবানির ঈদের জন্য প্রস্তুত করা একটি সারের নাম রাখা হয়েছে প্রিন্স পাবন এর ওজন আনুমানিক পঁচিশ মন নাম হাঁকা হয়েছে পনেরো লাখ টাকা